কষ্ট নিয়ে বলিতাছি, আমাদের টাইমের চাইতে অনেক বেশি অত্যাচারে আছো তোমরা। কিভাবে সহ্য করছো এসব? কি করছো তোমরা? তোমরা কি ভুলিয়া গেছো ক্ষুদিরাম, সুভাষ বসু, প্রীতিলতার কথা? তারা কি হারিয়ে গেছে? তোমরা কি অন্ধ, দেখিতে পাও না? আরে তোমরা কি বোবা হয়ে গেছো, কথা বলিতে পারো না? প্লিজ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা তোমাদের অতীত অনুসন্ধান করো, তোমরা তোমাদের অতীত অনুসন্ধান করো, তোমরা তোমাদের অতীত অনুসন্ধান করো, নাইলে তোমাদের সামনে ভয়ঙ্কর বিপদ।
মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ, অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ। মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ, মানুষ হ, মানুষ হ, আবার তোরা মানুষ হ। অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ, অনুকরণ খোলস ভেদি গায়ে মনে বাঙালি হ। মানুষ হ, মানুষ।
এই মিয়া, এই মানুষ কান্দাছে দেখতেছেন না, বন্ধ করেন।
এটা আল্লাহ, তুমি কি করলা?
এ ভাই, এই এই কান্দাছে কেলা, কি হয়েছে? এ ভাই, কেডা তুমি? কেডা তুমি ভাই?
ভাই, আমি জমির উদ্দিন, সিঙ্গারের জমির উদ্দিন।
আরে ভাই বুঝলাম তুমি সিঙ্গারের জমির দিন মাগার কান্দাছো কেন? এখানে তো নাটক শুরু হইব মিয়া, কোত্থেকে আইছো?
ভাই, আমার সব শেষ হয়ে গেছে রে ভাই।
আরে এ ভাই শেষ হয়ে গেছে, কি হয়েছে তাড়াতাড়ি কও তো দেখি, কি কি শেষ হয়েছে কও।
ভাই, আমি গরিব মানুষ, পরের জমিতে চাষবাস কইরা খাই।
আচ্ছা
ছয় ছয়টা মাইয়ার পর একটা আমার পোলা মুসলিম বাজান রে
দেখ তো আলে কি জ্বালাই বললাম, ছয় ছয়টা মায়ের পর একটা পোলা খুশির সংবাদ আবার কান্দাছে।
বাজান।
ওই মিয়া, এই এই কত কি আসলে তোমার পোলার কি হয়েছে? হয়েছে
ভাই, ছোটবেলা থেকে পোলাটা আমার ভালো ছাত্র ছিল।
আচ্ছা
স্কুলের স্যারেরা কইতো তোমার পোলা বড় বিদ্বান হইব, হইছে ও তাই। স্কুল কলেজ পাস দিয়া পোলাটা আমার ইউনিভার্সিটিতে ভর্তি হইছে, এবার এম এ পরীক্ষা দিব। বাজান রে
আবার কান্দাছে, কোন তো দেখি কি জ্বালাই পড়ছি, এম এ পরীক্ষা দিব খুশির সংবাদ আবার কান্দাছে। এই মিয়া কি শুরু করছো তুমি, খোলসা করে কও।
আরে আল্লাহ,
কি হয়েছে তোমার পোলা?
টেন্ডার টেন্ডার কেস।
ওই মিয়া, এই চুপ থাকো মিয়া,
আরে শিডিউল নিয়ে ভাগাভাগি, আরে নিজেদের মধ্যে।
আমার কথা কইতেছে তোর মিয়া। এ মিয়া কত দিবি? কি হয়েছে তোমার পোলার? কি হয়েছে কি?
ভাই পোলারা আমার হলে থাকতো তো রাজনীতি করতো না, তাই ওই সিটটার লেগা মিটিং মিছিলে যাইতে হইতো।
আচ্ছা
কালকা পোলার পরীক্ষা, আজকা মিটিং মিছিলে যাইতে পারে নাই, এর লেগা পোলাটারে দইরা হলে রুমে নিয়া কি মাইটাই না মারলো। আমার মুসলিম আর নাই রে মা,
দেখছেন ভাই,
আমার মুসলিম আর নাই।
একটা মাত্র পোলা কত কষ্ট করে ইউনিভার্সিটিতে ভর্তি করাইছে, এই পোলাটারে কেমনে সিস্টেম করছে। এ ভাই তোমার পোলা এখন কই ভাই?
আল্লাহ,
কি হয়েছে? কই কই?
আমার বলা ওই মেডিকেলের মর্গে চিরদিনের লেগা ঘুমাইতাছে রে ভাই। আল্লাহ রে,
কান্দো না ভাই, এই যে ভাই কান্দো না, এই দেশের পোলার লাশটা যে পাইছো কম কিসের ভাই? পোলার লাশটা না বাড়িতে যাও, মায়ে তো তাও শেষ দাও দেখতে পাবো। এ ভাই একটু শক্ত করে ধরো তো ভাই, যাও ভাই যাও
আমি আর মারে কি জবাব দিব রে মা?
যাও ভাই যাও, পরে বললাম আমার টানা হেসা শুরু হয়ে যাবো, যাও ভাই যাও। এ ভাই লয়ে যাও তো ভাই, সব যাও ভাই। কি যে জ্বালায় পড়ছি, আইছিলাম নাটক দেখবার।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল,
সমুদ্রে রক্ত লাল রক্ত
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।
হইছে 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 রে ভাই হইছে। রক্ত লাল রক্ত লাল করতেছেন, মাইনসে শরীরে রক্ত আছে নি মিয়া? হ্যাঁ রক্ত আছিল ভাই, রক্ত আছিল উনিশশো বাউন্ন সালে ভাষার জন্য আমরা রক্ত দিচ্ছি, দিচ্ছি না ভাই? উনসত্তরে গণ অভ্যুত্থানে রক্ত দিচ্ছি, নব্বইয়ের একাত্তরে রক্ত দিচ্ছি, নব্বই রক্ত দিচ্ছি, আর শেষে চব্বিশের খেলা তো আপনারা ভালো করে জানেন। অহন রক্ত রক্ত ফুরায় গেছে গা, আর তো কেউ রক্ত গরম করতেছে না ভাই। এ ভাই আপনারা বুঝতেছেন, এখানে যে নাটক দেখবার আইছিলাম, নাটক কই দেখছি না ভাই, কেমতে হইব নাটক? একটার পর একটা হান্দায় যেতেছে গা, কখন আবার বুড়ি হান্দায় গেছে। ওই বুড়ি, ওই ওই কেন তুমি
আমি তোর মা।
কই কি পাগলি রে?
না, পাগলি না, মা।
শুধু তোর একলার মা না, এইখানকার হক গলতের মা আমি। উপস্থিত বাপধনেরা আমার, লক্ষ্মী সোনারা আমার, আমার দিকে ভালো করে চায়া দাও, দেখো আমার মুখখান। এর আগে দেখছো কোনোদিন? চিনছো আমারে? হ্যাঁ চিনছো?
না, এখানকার কেউ তোমার চিনতে পারে না। আচ্ছা করে তুমি কেঠা?
আমি এক বীরঙ্গনা মা। স্বাধীনতার মানে কি জানি না, বুঝি না, বুঝবারও চাই না। তাই একাত্তর, একাত্তরের পাক হেনারা আমার চোখের সামনে আমার দুই বছরের পোলাডারে বুট দিয়া পাড়াইয়া মারছে, আমার স্বামীরে গুলি কইরা মারছে, আর আমারে জোর কইরা তুইলা লইয়া গেছে। সাড়ে তিনটা মাস একটা ঘরের মধ্যে। ও খোদা, কি নরক, কি ভয়ঙ্কর, কি দুর্বিষহ সময় পার করছি, কি দুর্বিষহ সময়। তারপর এই স্বাধীন দেশে বাপের বাড়ির সেই ছোট্ট ঘরে নিজেরে লুকায় রাখছি এতগুলান বছর। জোয়ান থেকে বুড়ি হইছি, আইস আইস তোমাকে কাছে আইছি একখান কথার জবাব চাইতে। আমার স্বামী সন্তানের রক্তে এই দেশের এক ইঞ্চি জমিন লাল হইলেও তো হইছে, কিন্তু আমি কি পাইছি? হই মিয়ারা, তোমরা কি পাইছো? কি পাইবা? কি পাইবা? কি পাইবা? কি হইছে? কথা কও না কে? কথা কও না কে? তোমাদের কাছে এটার উত্তর জানা নাই, তাই আমি জানি, একখান কথা জানি, সেই কথাটাই আমি তোমাদের কাছে কইতে আইছি। দেশ কিন্তু এখন নেতা শূন্য, আর নেতা ছাড়া নেতৃত্ব নাই। তাই এখনো সময় আছে, নেতা খুঁজো, নেতা, সৎ নেতা, যোগ্য নেতা।
ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
ধন্যবাদ দৃষ্টিপাত নাট্য সংসদকে এরকম একটি নান্দনিক প্রযোজনা আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠানে পরিবেশন করবার জন্য। শ্রী দর্শক, একটা জোরে করতালি দেই। আমরা আবারও দৃষ্টিপাত নাট্য সংসদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি জাতীয় পথনাট্য উৎসব দু হাজার পঁচিশের পক্ষ থেকে, বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের পক্ষ থেকে। আমরা সবসময় আশা করব দৃষ্টিপাত নাট্য সংসদ আমাদের সকল আয়োজনে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। আবারও।